বিঘের পর বিঘে পাকা ধান জলে ভাসছে। গত দুদিন ধরে বৃষ্টিতে এমনই অবস্থা রাজ্যের শস্যগোলা পূর্ব বর্ধমান জেলায়। বিগত দুদিন ধরে ভারী বৃষ্টিপাত আর যার খড়ি নদী সংলগ্ন চাষের জমি জলের তলায়। সমস্ত পাকা ধানে কার্যত জলের তলায় চলে যাওয়ার কারণে ব্যাপক ক্ষতি কাটোয়া 2 নম্বর ব্লকের পলসোনা গ্রাম পঞ্চায়েত এলাকার চাষিদের। পলসোনা, শিলা, আউরিয়া, কুয়ারাডাঙ্গা, রোন্ডা, দেরিয়াপুর গ্রামের নদী তীরবর্তী এলাকায় বোরো ধানের জমি। দুদিন টানা বৃষ্টির জল খড়ি নদীতে এসে পড়ে আর খড়ি নদীর জলের জেরে কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে পাকা ধানে মই পড়ার মতন অবস্থা। বর্তমানে চাষিদের মাথায় হাত। চাষিরা জানান, হাজার হাজার বিঘা ধানের জমিতে জল জমে রয়েছে। এই পাকা ধান কোনোভাবেই ঘরে তোলা সম্ভব নয়। ক্ষতিগ্রস্ত মুখে চাষিদের কপালে চিন্তার ভাঁজ পড়ে যায়। চাষিরা সরকারের মুখ চেয়ে বসে আছেন। তাদের মতে সরকার যদি ক্ষতিপূরণ দেয় তাহলে তারা কিছুটা হলেও দেনা শোধ করতে পারবেন। কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি জানান, সরকার সবসময় চাষিদের পাশে রয়েছে। বৃষ্টির জন্য ধানে ক্ষতি হয়েছে, চাষিরা যাতে ক্ষতিপূরণ পায় সেই বিষয়টি দেখা হবে বলে আশ্বাস দেন তিনি। পঞ্চায়েত সমিতির সদস্য বীরবল মণ্ডল বলেন, বিষয়টি প্রশাসনিক স্তরে জানানো হয়েছে, খুব শিগগিরই তারা পরিদর্শনে আসবেন। চাষিরা যাতে ক্ষতিপূরণের ব্যবস্থা পায় সেই বিষয়ে ব্যবস্থাও করা হবে।
এই শিলে গ্রামে আমাদের বাড়ি, পলসোনা অঞ্চল। এখানে দুদিন পর পর বৃষ্টি হতে প্রচুর ধানের ক্ষতি হয়েছে এবং সমস্ত আমাদের খড়ি নদী, যে নদী আমরা সবাই জানেন বা কেউ কেউ এই নদী সম্বন্ধে কিছুটা আপনাদের আইডিয়া আছে। তাছাড়া এই জমিতে হাজার হাজার বিঘে জমি জলে তলিয়ে গিয়েছে ধান, এবং সবাই দেখতে পাচ্ছেন এই ক্যামেরার সামনে আমরা রয়েছি কজনা, আমরা সবাই দেখতে পাচ্ছেন। যা হোক, পরপর দুদিন জলে প্রচুরভাবে ক্ষতি হয়েছে। এখানে গরিব চাষি বেশি দিক খেটে খাওয়া লোকের এই জমি, তাই ক্ষতিপূরণের জন্য আমরা কিছু আবেদন করছি সরকারের কাছে।
আগে কি এরকম পরিস্থিতি দেখেছেন?
না না, এর পরিস্থিতি ছিল অল্প অল্প, কিন্তু আরও এতটা ভয়াবহভাবে পরিচয় মানে পরিস্থিতি মোটে পড়ে নাই।
কি বৈশাখ মাসে ঝড়, কালবৈশাখী ঝড় বৃষ্টির কারণে?
কালবৈশাখী ঝড় প্রতি বছরই হয়, কিন্তু এটা খুবই দুর্যোগ একটা, মানে প্রচুর পরিমাণে জল হওয়াতে এই সারাদিন ধরে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে প্রচুর এখানে ক্ষয়ক্ষতি হয়েছে বা এতটা আমরা কোনোদিন দেখি নাই গো। এই প্রথম দেখলাম এতটা, এত সময় সামনের দিকে, বৈশাখ মাসের সামনের দিকে এতটা যে বৃষ্টিপাত বা এত ধানের ক্ষয়ক্ষতি আমরাই প্রথম দেখছি।
এটা কোন গ্রাম?
এটা শিলাগ্রাম, পলসোনা পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম এককরি পাল।
আপনি চাষি?
হ্যাঁ, আমি চাষি।
আপনার কত বিঘা জমি মোটামুটি?
আমার এই বিঘে সাতেক জমি আছে।
বিঘে সাতেক জমি গেছে?
হ্যাঁ, ওই মোটামুটি বেশি অর্ধেকটাই চলে গেছে। আমাদের এই নিচু স্তরের জমি, নিচু স্তরের জমি আর কি। হ্যাঁ, সেই কারণেই বেশি ক্ষতি হয়েছে বা এখানে বেশিরভাগ লোকেরই মানে খেটে খাওয়া লোকের জমি।
আপনার নাম?
আমার নাম এককরি পাল।
তো দুদিনের বৃষ্টিতে ব্যাপকভাবে বৃষ্টি হয়েছে জন্য পলসোনা অঞ্চলে বেশ কিছু গ্রামে ধান চাষে জল ঢুকে ধানের নষ্ট হয়ে, এই ব্যাপারে কি বলবেন? আপনার তরফ থেকে কী ব্যবস্থা নিচ্ছেন চাষিদের, গরিব চাষি?
পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের প্রতি সবসময় সহানুভূতি করে এবং এখন যখন বৃষ্টি আরম্ভ হয়েছে, সরকার সজাগ দৃষ্টি রেখেছেন এবং যদি সেরকম ক্ষতি হয়, এর আগেও দেখা গেছে যে সরকারের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে কৃষকদের, যাতে না হয় সেটা দেখার জন্য। এখনও যদি কোনো ক্ষতি হয়, তা নিঃসন্দেহে সরকার করে।
এই যে গত দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি যে হলো, তার ফলে এবং আমাদের যে খড়ি নদী আছে, যেটা কুয়ারা পলসোনা শিলের উপর দিয়ে যাচ্ছে, সেই খড়ি নদীতে প্রচুর ক্যানেলের জল আসে এবং সেই নদী ছাপিয়ে যে নদী তীরবর্তী যে কৃষি জমি আছে, হাজার হাজার একর কৃষি জমি, এবং ধানগুলো পেকে গেছে, বড় ধান, এবং শীষের শীষ পর্যন্ত জল উঠে গেছে। এবং এই সমস্ত ধান এই অতিবর্ষণ এবং ক্যানেলের জলের ফলে সমস্ত ধান কিন্তু নষ্ট হয়ে যাবে। কোনো কৃষকের পক্ষে এই ধান আর বাড়িতে নিয়ে আসা সম্ভব নয়। ফলে কৃষকরা বর্তমানে একটা চরম বিপর্যয়ের মধ্যে এসে পৌঁছে গেছে। কৃষকরা এখন কি করবে, এটাই ভেবে উঠতে পারছি না। কারণ আমি নিজেও কৃষক পরিবারের ছেলে, ফলে আমি জানি যে ফসল নষ্ট হলে কৃষকরা কি নিদারুণ দুর্দশার মধ্যে পড়েন, তাদের সাংসারিক জীবনে বিপর্যয় নেমে আসে। এবং এই জায়গা থেকে কৃষকরা যাতে তাদের ক্ষতিপূরণ পান, যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে কৃষি বিমার টাকা দিয়ে দেন কৃষকদের, যে কৃষি বিমা আছে সেই বিমার টাকা যদি পান বা সরকারি তরফ থেকে কোনো ক্ষতিপূরণ যদি পাওয়া যায়, সেই কারণে আমরা চেষ্টা করছি। এবং সেই কারণে আমি ব্যক্তিগতভাবে আমাদের Katwa 2 নম্বর ব্লকের বিডিও স্যারকে জানিয়েছি, আমাদের Katwa 2 নম্বর বা দাঁইহাটের এডিএ ম্যাডামকে জেলায় এই বিষয়টিকে জানিয়েছেন এবং আশা করছি খুব তাড়াতাড়ি জেলা থেকে টিম আসবে এবং সারেজমিনে কৃষকদের এই যে বিপুল ক্ষতি, সেটা তারা দেখবেন এবং ভেরিফাই করবেন, প্রয়োজনে ক্রপ কাটিং করবেন, ক্ষতির পরিমাণ নির্ধারণ করবেন। এবং এটা আমাদের বিশ্বাস যে কৃষকরা তাদের ফসলের যে ক্ষয়ক্ষতির ক্ষতিপূরণ খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।
হয়েছে কি ক্ষতি, কি হয়েছে, কি ক্ষতি হয়েছে একটু বলুন।
ক্ষতি হয়েছে বলতে আমাদের এই শিলাগ্রাম, পলসোনা পঞ্চায়েতের শিলাগ্রামের অধীনে আমাদের খড়ি নদী দুদিন ধরে জল হওয়ার কারণে সব জলে বন্যায় ভেসে গেছে, ধান সব ধানের তলায় ঢুকে গেছে। আমার কাটা জমি ধান আলাই করে নিয়ে আসছি, শুকনো হচ্ছে, ঝাড়া হচ্ছে। প্রচুর মানুষের ক্ষতি হয়ে গেছে, গরিব মানুষের প্রচুর ক্ষতি হয়ে গেছে। সব ঋণ দেনা ধার দেনা করে লোন টোন করে সব রোয়া টোয়া করেছে। তা আশায় ছিলাম, সে তো আমাদের আর হলো না। যদি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানানো হচ্ছে যে কিছু সাহায্য যদি মানুষকে করে তা খুবই উপকৃত হব।
আপনার নাম?
আমার নাম সোমনাথ সাহা।
বাড়ি?
বাড়ি শিলাগ্রাম।
দেরিয়াপুর গ্রামে, পলসোনা অঞ্চলে দেরিয়াপুর গ্রামে যে ঝড় বৃষ্টি হলো, তাতে আমাদের দেরিয়াপুর গ্রামের 300 বিঘে জমি জলের তলায় আছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা চাইছি সরকারের কাছে যে যাতে কিছু অনুদান কিছু পাওয়া যায়, সেই জন্য আমরা আবেদন করছি।
আপনার নাম পরিচয়?
আমি অলকানন্দা কুণ্ডু, পলসোনা অঞ্চলে দেরিয়াপুর গ্রামের সদস্য।
এই পলসোনা অঞ্চলের শিলাগ্রামের প্রায় 3000 বিঘা জমি কালবৈশাখীর বন্যায় ক্ষতিগ্রস্ত এবং বহু ধান জলের তলায় চলে গিয়েছে, ধান আর পাওয়া যাবে না।
বৃষ্টির জন্য হয়েছে?
হ্যাঁ, বৃষ্টির জন্যেই, অধিক বৃষ্টির জন্যে। তা যদি সরকার কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা করেন, তাহলে এই শিলাগ্রামের চাষি উপকৃত হবে।
আপনার আনুমানিক প্রায় 2000 মতন জমি চলে যায়।
হ্যাঁ, 2000-এর উপর উপর।
এখন কি চাইছেন?
এখন সরকার যদি কিছু ক্ষতিপূরণ সাহায্য করে।
এরকম পরিস্থিতি কি আগে হয়েছিল এরকম?
না, এরকম পরিস্থিতি কালবৈশাখী এর আজ থেকে প্রায় বছর 15 আগে একবার জ্যৈষ্ঠ মাসে হয়েছিল, তখন কিছু কিছু লোক ধান পেয়েছিল, কিছু কিছু লোক পায় নাই।
এই যে এখন অবস্থা প্রায় ধান পাওয়া কিছু পাবে মনে হচ্ছে?
হ্যাঁ, এখন ভরসা নেই পাওয়ার, এর ওপর বৃষ্টি হলে কিছুই পাবে না।
আপনার নাম?
আমার নাম সাগর ঘোষ।
বাড়ি?
বাড়ি শিলা।
আচ্ছা, আমরা এসেছি এখানে কুয়ারাডাঙ্গার যে নার্চির খাল, সেই মাঠটা এসেছি। এখানে মানে চাষিদের প্রচুর ক্ষতি হয়েছে। একজন চাষিকে আমরা পেয়েছি, চাষি ভাইকে। তা আপনাদের এখানে এই যে হঠাৎ করে এরকম বৃষ্টি, আর এই বৃষ্টির ফলে আপনাদের কী রকম ক্ষতি হয়েছে মাঠের, একটু বলবেন?
ক্ষতি বলতে ধান তো যা অবস্থা, একটু নেওয়া যাবে না। ধান তো দেখুন এই কাটা পড়ে আছে, কাটাগুলো সব ভেসে যাচ্ছে। তারপরে যেগুলো আছে সেগুলো সব মাথা যদি কেউ কাটতে পারে তো ভালো, নাহলে চলে যাবে। তিল দেখুন, মানে তিল আর কিছুদিনের মধ্যে উঠতো, সেই তিলটাও চলে গেল। অনেকজন, অনেক ব্যক্তি পাট লাগিয়েছে, যেমন আমারই ছিল কিছুটা পাট, সেই পাটটাও চলে গিয়েছে। পাট মানে যেটাই আছে সেটাই চলে যাবে, পাট, তিল প্লাস ধান, মানে চাষের বিশাল ক্ষয়ক্ষতি। যদি সরকার যদি কোনো সাহায্য করে বিমার পরিবর্তে, তাহলে একটু একটু সাহায্য হবে মানুষের, আর নাহলে আর ক্ষয়ক্ষতি চাষি বহুত কিছু হবে।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম মিজানুর শেখ।
বাড়ি?
বাড়ি আউড়িয়া।
জন্য কি হয়েছে, কি পরিস্থিতি এলো?
মানে বিগত যে কালবৈশাখী ঝড় বা প্রচণ্ড বৃষ্টিতে বোরো চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মানে আমাদের গ্রামের সামনে দিয়ে পলসোনা, দরিপুর, শিলে, রন্ডা পাশ দিয়ে যে খড়ি নদী গিয়েছে, সেই খড়ি নদীর জল উপচে গিয়ে মানে বোরো ধান হাজার হাজার বিঘে জমির জল জলের তলায় নষ্ট হয়ে গিয়ে ডুবে গিয়েছে। সেই ধান পাওয়ার কোনো রকম কোনো আশা নেই। চাষিরা এর জন্য বিশাল চিন্তা করে আছে।
কি চাইছেন আপনি? সদস্য কি চাইছেন?
আমরা পলসোনা পঞ্চায়েতের তরফ থেকে মানে চাষিদের ক্ষতিপূরণ দাবি করছি।
প্রশাসনের কাছে না?
প্রশাসন, এগ্রিকালচার ডিপার্টমেন্টের কাছে, প্রশাসনের কাছে দাবি করছি।
এরকম পরিস্থিতি আগেও হয়েছিল বা এই প্রথমে?
এরকম পরিস্থিতি আগে দীর্ঘদিন হয়নি। তা আমরা দীর্ঘদিন চাষ করছি, সেই চাষের অভিজ্ঞতা প্রায় 15 বছর আগে হয়েছিল। এখন আর এবারে যা ক্ষতি হয়েছে, এই ক্ষতি মানে চাষিদের মানে পূরণ করা সরকার
চাষিদের মাথায় হাত পড়ে।
মাথায় হাত।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাগর শাহ, পলসোনা গ্রাম পঞ্চায়েতের সদস্য।